Tamim Iqbal কি এভাবে বলেছে কিছু যে he is coming back?
Tamim Iqbal বলেনি,
আমাদের হেড কোচ আসবেন একুশ তারিখে রাত্রেবেলা। না, আমাদের কাছে কোনো ধোঁয়াশা নেই। না, ধোঁয়াশাটা কেন? না, ধোঁয়াশার আমি বুঝলাম না, এটা ধোঁয়াশাটা তো আমাদের কাছে না। ধোঁয়াশা কোথায়? আমরা কি কোনো স্টেটমেন্ট দিয়েছি? তার ধোঁয়াশা কোথায়? এনিওয়ে, এটা ছাড়া যদি কোনো অন্য কোনো কোশ্চেন থাকে বলেন। এখানে কোনো ধোঁয়াশা নাই। Better you avoid the question. এখানে আমাদের তরফ থেকে কোনো ধোঁয়াশা নাই, আমরা কোনো স্টেটমেন্ট দেই নাই, এই দায়ভার আমাদের না। এইটা কিন্তু অনেকবার মিডিয়াতে এসছে, আমিও বলেছি অনেককে। আমাদের হেড কোচ আসবেন একুশ তারিখে রাত্রেবেলায়, বাইশ তারিখ থেকে মোস্ট অফ the coaches বাইশ তেইশ তারিখের মধ্যে they will be available. Already আপনারা দেখেছেন যে S N C coach, strengthening and conditioning coach is here. R Zimbabwe সিরিজের আগে আমাদের নতুন যে একজন কোচ, আমরা স্পিন বোলিং কোচ দেখেছেন, মুশতাক আহমেদ আসার কথা, আশা করি জিম্বাবুয়ে সিরিজের আগেই এখানে চলে আসবে। বাকি যারা আছে তারাও বাই টোয়েন্টি থার্ড এর মধ্যেই চলে আসবে এপ্রিলের। এটা সিলেক্টাররা জানিয়ে দিবে, তারা কাজ করছে এটার উপরে। যেহেতু জিম্বাবুয়ের টিমটা দেওয়া মানে হচ্ছে এটা it will be followed by World Cup team, so it is very important. তার জন্য তারা চিন্তা ভাবনা করে কিন্তু টিমটা দিবেন। এই জন্য তারা এখন আজকেও বোধহয় তারা বসেছেন, আজ কালকেও তারা বসেছিল, যেটা আমি জানি। সো আমরা শুনি সিলেক্টারের কাছ থেকে যে তারা কবে দিবে, এটা যত শীঘ্র সম্ভব তার দিয়ে দিবে, তা আমি জানি।
ছিল
tamim iqbal কি এভাবে বলেছে কিছু যে he is coming back?
Tamim Iqbal বলেনি। tamim iqbal আমাদের একটা মিডিয়া আউটলেট ক্লেম করছেন যে বিসিবি প্রেসিডেন্ট তার সঙ্গে ফোনে কথা বলেছে।
না, এখন কে কি ক্লেম করছে তো আমি তো ওই বেস করে আমি I cannot comment.
জাস্ট আপনাদের জানতে চাওয়া যে তার কোনো প্ল্যান আছে কিনা।
না, আই আমার সাথে আমাদের সাথে এরকম কোনো কথা হয় না। ডেফিনেটলি তামিম ইকবালের সাথে, আমার সাথে, সিরাজ ভাইয়ের সাথে মাননীয় বোর্ড প্রেসিডেন্ট আমাদের অ্যাসাইন করেছিল তার সাথে আলাপ করার জন্য। আমরা তার cricket প্ল্যান নিয়ে আলাপ করেছি। একটা জায়গায় এসে আমরা আলাপ আলোচনাটা শেষ করেছি। আর এটা আমাদের কথা ছিল, আমরা মাননীয় বোর্ড প্রেসিডেন্ট ওনার কাছে আমাদের এই মিটিংয়ের আউটকামটা ওনাকে জানাবো, আমরা জানিয়েছি। এবং এখানে tamim iqbal নিশ্চয়ই তার কোনো cricket প্ল্যান নিয়ে আমাদের সাথে আলাপ করেছে। কি আলাপ করেছে এটা তো এখন আমি আপনাদের বলতে পারছি না, তো আমি একটু বলে নিই। তো এই জিনিসটা tamim iqbal এবং আমাদের বোর্ড সভাপতি ওনাদের দুজনের মধ্যে আলাপ আলোচনার পরে আপনারা জানতে পারবেন যে আলটিমেটলি তামিম ইকবালের cricket প্ল্যান কি, ফেরার cricket প্ল্যানটা বলছি। প্রথমে বলে নিই, মোটামুটি এখন আমরা তাকে নিয়ে এসেছি জিম্বাবুয়ে এবং ওয়ার্ল্ড কাপকে মাথায় রেখে, কিন্তু আলাপ আলোচনা হয়েছে লং টার্মের জন্যই, যাতে আমরা লং টার্মের জন্য বেনিফিট পেতে পারি সেই ধরনের আলাপ আলোচনা হয়েছে, বাট এখনও ফাইনাল করিনি আমরা। আর মুশতাক আহমেদের লেভেলের একজন স্পিনার যদি বাংলাদেশে আমাদের আসে, এবং আমরা জানেন যে আমাদের এখানে একজন ডানাতি লেগ স্পিনারের ঘাটতি দেখছি, তো সে যদি আমাদের আরও other than Rishad, Rishad already he is international side, এবং দুই একজন যারা আছে প্রমিজিং যারা লেগ স্পিনার্স আছে তাদের জন্য একটা বড় একটা সাপোর্ট, এবং তাদের থেকে মুশতাক আহমেদের কাছ থেকে যে নলেজ, তার এই ভাস্ট নলেজ, এই নলেজটা তাদের সাথে শেয়ার করাটা একটা বিরাট ব্যাপার হবে। অ্যাট the same time আমরা চাইবো যে মুশতাক আহমেদ আমাদের থাকা অবস্থাতে যাতে আমরা আরও আমাদের দেশে যদি আনা আনাচে কানাচে কোনো যদি লেগ স্পিনার ভালো থাকে, এখন যারা এক্সপোজারটা পায়নি তাকে দিয়ে যদি আমরা এই ট্যালেন্ট হান্টার, ট্যালেন্ট হান্ট মানে স্পিনার হান্টার যদি করতে পারি, আমাদের জন্য খুবই ভালো হবে, cricket এ আমাদের লেগ স্পিনার ভবিষ্যতের জন্য ভালো হবে। আমরা কিন্তু আগেও করেছিলাম একবার, কিন্তু আসলে দেখা গেছে যে এত রেয়ার এখন লেগ স্পিনার পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যায় রাইট আর্ম। তো তারপরেও যদি কেউ আরও আসার পরেও ইন্সপায়ার্ড হয়ে হতে পারে, যে কারণ মুশতাক আহমেদের কাছে থাকলে ডেফিনেটলি অনেক কিছু টিপস পাওয়া যাবে। তার এত অভিজ্ঞতা, এত ওয়ার্ল্ড কাপের অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা, কোচিং অ্যান্ড প্লেয়িং ক্যারিয়ারের অভিজ্ঞতা মিলে এটার তো একটা ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে ক্রিয়েট করতে পারবে সে। তো সুতরাং it will be big help, এবং আশা করি সেই সাপোর্টটার জন্য হয়তো আমরা কিছু হয়তো পেতেও পারি। এ টিমের আছে আমাদের পাকিস্তানের সাথে এ টিম আছে, হোম অ্যান্ড অ্যাওয়ে দুইটা আছে। New Zealand is coming in late সেপ্টেম্বরের পরে New Zealand also they are coming, তাদের এ টিম। তো আমরা অলরেডি প্ল্যান করছি, আমরা আজকে বসেছিলাম, কালকে আমরা সিনিয়র ক্রিকেটারদের সাথে বসেছি, ক্যাপ্টেনের সাথে বসেছিলাম। মে মাসের পরের থেকে সে থার্ড উইক অফ মে থেকে নিয়ে জুলাই পর্যন্ত কিন্তু ভালো একটা সময় আছে, যেখানে আমাদের সামনে ইম্পর্টেন্ট কতগুলো টেস্ট ম্যাচ আছে, ইন্ডিয়ার সাথে খেলা আছে, সাউথ আফ্রিকার সাথে খেলা আছে। তো এই জন্যই আমরা একটা প্রোগ্রাম চক আউট করছি যাতে আমাদের রেড বলের প্লেয়ার যারা থাকবে এখানে তাদের নিয়ে যাতে কাজ করা যায়, সেরকম চিন্তা ভাবনা আমরা করছি, একটা প্ল্যান দিচ্ছি।